তো আজকে আমি আমাদের ঘাসের জমিতে চলে আসছি ঘাস কাটার জন্য। আর এদিকে হচ্ছে মানে যেদিকে আমরা উঁচু যেদিকে ওইদিকে হচ্ছে ছাগল মাঝে মাঝে বেঁধে খাওয়াই। তো ওইদিকে হচ্ছে কয়েকটা ছাগল ওই যে বেঁধে দিছি, এগুলো ঘাস খাইতেছে ওইখানে। আর আমি হচ্ছে আজকে ঘাস কাটবো মানে ঘরের ছাগলগুলোর জন্য। আর এখন কিন্তু দুপুর একটা বাজে। তো এই ঘাসগুলো হচ্ছে খাইতে খাওয়ানোর পর আমরা পানি খাওয়াবো এবং পানি খাওয়ানোর পর বিকেলবেলা হয়তো কিছু হচ্ছে গাছের পাতা কেটে দিতে পারি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আর আমি এখন ঘাসগুলো কেটে নিয়ে যাব। বিসমিল্লাহ। তো এই যে দেখেন আমাদের ঘাসগুলা কত বড় বড়, মানে লম্বা লম্বা হয়েছে। অনেকেই বলেন যে আপু এই যে এগুলা ঘাসের নাম কি, এগুলা কিভাবে চাষ করব বা কিভাবে চাষ করেন। তো এগুলো হচ্ছে ঘাসের কোনো নাম নেই, এখানে বিভিন্ন রকম ঘাস আছে। এগুলো হচ্ছে প্রাকৃতিক ঘাস, যেমন হচ্ছে এমনিতে মাঠে ঘাটে বা দোলায় যে ঘাসগুলো হয়ে থাকে প্রাকৃতিকভাবে চাষের জমিতে, মূলত এই যে এই ঘাসগুলাই আমরা চাষ দিছিলাম প্রথমে জমিটা, তারপরে ওইখানে হচ্ছে সার দিছিলাম, পানিও দিছিলাম। আপনারা দেখছিলেন যে এই ঘাসগুলো আমরা কিভাবে চাষ করছি। তো আপনারা চাইলে এভাবেও কিন্তু প্রাকৃতিক ঘাস দিয়ে ছাগল লালন পালন করতে পারেন। এই ঘাসগুলোর কিন্তু খুব সব দেয়, মানে অল্পতেই ছাগলের পেট ভরে। আপনারা চাইলে এভাবে কেটে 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 খাওয়াইতে পারেন ছাগলকে, আবার এভাবে হচ্ছে ছাগল বেঁধে রেখেও খাওয়াইতে পারেন। এই যে দেখেন লম্বা লম্বা এক গামলা ঘাস, তো এগুলা হচ্ছে এখন নিয়ে যাই ছাগলগুলোকে খাইতে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন।
তো প্রায় দুপুর গড়িয়ে গেল। আর এখন হচ্ছে আমি ছাগলগুলোকে যে ঘাসগুলো দিয়ে দিলাম, এই ঘাসগুলো দেওয়ার পর আমি যদি হচ্ছে বিকেলে হয়তো সম্ভবত খাবার দিতেও পারি, আবার নাও দিতে পারি। আর কাঁচা ঘাসের কিন্তু প্রচুর সব দেয়, আর ছাগল কিন্তু প্রচুর খায় এবং হচ্ছে এই ঘাসে বেশি বেশি তারা কমফোর্টেবল মনে করে, কাজেই তৃপ্তি সহকারে খায়। আর কাঁচা ঘাস খেতে এদের কোনো মানে অলসতা বা অন্য কোনো সমস্যা হয় না। অনেকের ছাগল যেমন হচ্ছে কাঁচা ঘাস ঠিক আছে, তবে কেটে আনি দিলে খায় না। তো এই যে সমস্যাটা আমাদের ছাগলের মধ্যে কিন্তু নাই, কেননা আমরা ছাগল আপনারা দেখেন যে আমরা বিভিন্নভাবেই ছাগল লালন পালন করি। হ্যাঁ, আমাদের ছাগল পালনে কোনো রকম সমস্যা নেই। আমি জানি যে ছাগলের বিভিন্ন রকম অভ্যেস হয়ে থাকে, এই জন্য বিভিন্ন রকমভাবে ছাগল পালন করতে হবে এবং ছাগলের বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বা যে কোনো বয়সের বা যে কোনো সময় ছাগলকে সব পরিস্থিতির সামনে মুখোমুখি মানে করাতে হয়, যাতে করে সব রকম অভ্যেস তাদের হয়ে যায়। আমরা যেমন যখন মাঠে চড়িয়ে খাওয়াই তো মাঠে খাওয়াই, যখন ঘাস এভাবে কেটে দেই তো খাওয়াই, বেঁধে রাখে খাওয়াই, মানে বিভিন্ন রকম ভাবেই কিন্তু আমাদের ছাগলগুলো আমরা খাওয়াতে পারি এবং আমাদের ছাগলগুলোকে চালাতে পারি। আর সব ধরনের খাবারই কিন্তু আমাদের ছাগলগুলো খেয়ে থাকে এবং তাদের হজম শক্তি এবং মানে হচ্ছে কি আর বলবো, তাদের কার্যক্ষমতা এত বেশি যেটা বলার মতো নয়। আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলের কিন্তু এমনিতেই ইমিউনিটি পাওয়ার বেশি, তার পাশাপাশি বিভিন্ন রকমভাবে ছাগলগুলোকে সব ধরনের খাবার খাওয়াতে অভ্যস্ত করতে হবে, তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হয় না। তো দুপুরবেলা আপনারা দেখলেন যে আমি ঘাস কেটে এনে দিলাম। তো আমাদের ছাগলগুলোর খাবার চাহিদা কিন্তু প্রচুর, যার ফলে খুব তাড়াতাড়ি ওই ঘাসগুলো খেয়ে নিছিল। আর পরবর্তীতে আমি আর ঘাস কেটে দেইনি, কেননা আকাশটা অনেকটা মেঘলা হয়ে আসছে আর সম্ভবত বৃষ্টি নামবে, আর ঘাস কাটার সময় নেই। তার জন্য আমি হচ্ছে আমার বাড়ির পাশে মানে আমাদের নিজস্ব কয়েকটা বাঁশপাতা এরকম করে কেটে দিলাম। এই পাতাগুলো খাইতে খাইতে সন্ধ্যা হয়ে যাবে, তবে সম্ভবত সবগুলো পাতা শেষ করতে পারবে না। কিছু পাতা আমি হচ্ছে মানে বেশি করে কাটলাম, কেননা রাতে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ঘাস এবং হচ্ছে গাছের পাতা, বাঁশ পাতা সব ভিজে যাবে এবং সকালবেলা ছাগলগুলোর অনেকটা কষ্টকর হবে, মানে প্রবলেমে পড়ে যাব। মানে ভেজা খাবার কিন্তু ছাগল বা যে কোনো গরু বলেন ছাগল বলেন একটু কম পছন্দ করে, এজন্য আমাদের হচ্ছে একটু বেশি করে পাতা কেটে রাখলাম। মানে সন্ধ্যা পর্যন্ত যেটুকু খাবে খাবে, তার পাশাপাশি যেগুলো থাকবে বাড়তিগুলো সেগুলো কালকে সকালবেলা খাইতে পারবে। ঘরের ভিতর রেখে দিব, তাহলে ভিজবে না। আমি একটা কথা সবসময় বলি যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সব খাবারই খায়, তাদের হচ্ছে খাবার খাওয়াতে কোনো ত্রুটি বা কোনো রকম অলসতা নেই। কিন্তু তারপরেও আমি বলি সবার ছাগল কিন্তু সমান না। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মানে মধ্যেও কিছু ভাগ আছে, যেমন হচ্ছে ছাগল লালন পালনের ক্ষেত্রে তারতম্য ঘটে অনেক সময়। হ্যাঁ, অনেকেই বিভিন্ন রকম খাবার দিয়ে থাকেন, আবার অনেকেই মানে নিজের মতো করে ছাগল পালন করেন, যার ফলে সব রকম খাবার খায় না। তো আমি বলবো যে আপনাদের জন্য সব থেকে বেশি ভালো হয় যে ছাগলকে আপনারা কম বেশি সব ধরনের খাবারের সাথে পরিচিত করাবেন, তাহলে দেখবেন যে যে কোনো পরি মানে পরিস্থিতিতে আপনারা ছাগলকে মানে যে কোনো পরিস্থিতির সাথে মোকাবিলা করে লালন পালন করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আগত বর্ষাকাল, এই কাল মানে বর্ষাকালে কিন্তু ছাগলের খাবার নিয়ে বেশ সমস্যা হয়। তো আপনারা যদি আপনাদের ছাগলকে মানে সেরকম করে লালন পালন করতে পারেন, মানে অভ্যস্ত করাতে পারেন, তাহলে কিন্তু বর্ষাকালেও আপনাদের ছাগল পালনে তেমন একটা সমস্যা হবে না। অনেকেই কিন্তু বর্ষাকালে ছাগল বিক্রি করে দেন। তো আপনারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন বা এই অভ্যেসটা কিন্তু ধীরে ধীরে ছোট থেকে মানে বড় হওয়া পর্যন্ত যদি অভ্যেসটা করিয়ে নেন, তাহলে কিন্তু ছাগলের ক্ষেত্রে সমস্যা হবে না এবং বর্ষাকালেও আপনাদেরকে ছাগল বিক্রি করতে হবে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করলাম। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন এবং সবসময় সাপোর্ট করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।